বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ভর্তা তৈরি করব। এটা হলো কুমড়া পাতা, পটল, আলু, এই দিয়ে আমি মিলিয়ে ভর্তা তৈরি করব। এখানে কুমড়া পাতা নেওয়ার জন্য আসছি, এসে দেখি যে গাছে দুইটা কুমড়া ধরে আছে। আসলে দেখতে খুবই সুন্দর লাগছে। যাই হোক, একটু শেয়ার করলাম। এখন আমি দুইটা কুমড়া পাতা নিব এখান থেকে। আসলে গ্রামের এইসব টাটকা জিনিস খেতে না খুবই ভালো লাগে। এগুলো দিয়ে ভর্তা তৈরি করলে পেটের চার কোনা ভরে ভাত খাওয়া যায়। তাই পাতা তোলা হয়ে গেছে, এখন আমি এগুলি নিয়ে যাব, প্রসেস করব। প্রথমে একটা কড়াই আমি পটল দিয়েছি, তারপরে কুমড়া পাতা দুইটা দিয়েছি, আর হলো ছোট আলু কেটে দিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়েছি আর পানি দিয়েছি, আর অল্প পরিমাণে তেল দিয়ে আমি পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। আসলে এই কুমড়া পাতা দিয়ে এই সব কিছু ভর্তা করলে খেতে না খুবই ভালো লাগে। গ্রামের যে টাটকা টাটকা সবজি দিয়ে এগুলি দিয়ে আসলে পেটের চার কোনা ভরে ভাত খাওয়া যায়। এই যে লবণ দিতে ভুলে গেছিলাম, এই লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি। এখন এটা আমি বেশ কিছুক্ষণ রান্না করে পানিটা শুকিয়ে নেব। অনেকেই এরকম করে ভর্তা খায় না, কিন্তু এটা উত্তরবঙ্গে এদিকে গ্রামের মানুষ এইভাবে ভর্তা খায়। আর এই ভর্তাগুলো দিয়ে খেতে না গরম ভাত খেতে খুবই ভালো লাগে। আর এই ভর্তার সাথে যদি একটু আচারের তেল না হয় তাহলে তো কথাই নেই। যাই হোক, পানি শুকিয়ে গেছে, এটা আমি একটু ভেজে নিব, সরিষার তেল দিয়ে ভেজে নিব। এর মধ্যে যে আলু দিয়েছি, এই আলুটা কিন্তু ছোট আলু, গ্রামের যে লাল আলু হয় ছোট আলু, সেই ছোট আলু কেটে দিয়েছি। আসলে গ্রামের এই ছোট আলু দিয়ে কিন্তু এই ভর্তাগুলো খেতে খুবই মজা লাগে। তাই হোক, কথা বলতে বলতে এটা ভাজা হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হওয়ার পরে আমি বেটে নেব। এই যে পাটায় বেটে নিচ্ছি, এটা ব্লেন্ডারেও বাটা যায়, কিন্তু আমি ব্লেন্ডারে বাটবো না, পাটায় বেটে নিলে সেই ভর্তা খেতে কিন্তু খুবই মজা হয়। আমি পাটায় বেটে নিচ্ছি। এর মধ্যে কেউ চাইলে দু চারটা কাঁঠালের বিচিও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি দিই নাই আজকে। এইভাবে বেটে নিয়ে তারপরে আমি সরিষার তেল দিয়ে মেখে নেব। অনেক সময় দেখা যায় মাছ মাংস কিছুই ভালো লাগে না, মুখে রুচি নাই, খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু আমরা এইভাবে ভর্তা তৈরি করে খেতে পারি। তখন গরম গরম ভাতের সাথে এই ভর্তাগুলো খুব বেশি ভালো লাগে। এই ভর্তাগুলো সাধারণত মধ্যবয়সী নারীরা বা মুরব্বীরা এই ভর্তাগুলো বেশি খেয়ে থাকে, ভালো লাগে আসলে। আমি এই ভর্তাতে কাঁচা মরিচ দিয়েছি, একবারে ওই পটলের সঙ্গেই দিয়ে দিয়েছি, কিন্তু কেউ চাইলে এর মধ্যে শুকনো মরিচও দিয়ে দিতে পারেন, সেটাও ভালো লাগবে খেতে। কেউ ধনে পাতাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি ওগুলি দেই নাই। ভর্তা বাটা হয়ে গেছে। সবশেষে আমি সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেছে পটল, আলু আর কুমড়া পাতার ভর্তা। ভর্তার এই রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আপনারাও এভাবে তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।